কোন চেতনার গল্প কথায় বিভোর তুমি অন্ধকারে, এই তো সময় আঘাত হানার ইতিহাসের বন্ধ দ্বারে। হে হে হে, ও হো হো, ও হো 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 হো। আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন বড়াই?
আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত কড়াই?
আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন বড়াই? আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত কড়াই? পাথর পাথর, হেই পাথর পাথর পথ মাড়িয়ে শুয়োরগুলো দাও তাড়িয়ে।
দিন বদলের সবুজ নিশান শীঘ্র ধরো, শীঘ্র ধরো।
তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh Jamaat-e-Islami কেন্দ্র ঘোষিত ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের যে বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশের Bangladesh Jamaat-e-Islami যশোর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সংগ্রামী যশোরবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী যশোরবাসী, আপনারা জানেন, এদেশের মানুষ সবাই জানে, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৪শে আগস্টের পরে এদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, সে আকাঙ্ক্ষা প্রত্যাশা অনুযায়ী আগামী দিনের জাতীয় নির্বাচন যাতে হয়, এদেশের মানুষ আনন্দের সাথে উচ্ছ্বাসের সাথে ভোট দিতে পারে, সেই পরিবেশ সৃষ্টির জন্যে জামাত ইসলামী বাংলাদেশ ৫ দফা কর্মসূচি ঘোষণা করেছে। ৫ দফা কর্মসূচির মধ্যে রয়েছে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা, পিয়ার পদ্ধতি নির্বাচন করতে হবে। ১৫.৫ বছরে যে ফ্যাসিবাদ ক্ষমতায় ছিল, এদেশের নেতৃবৃন্দ সহ হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তাদের বিচার দৃশ্যমান করতে হবে। আমরা বলেছি সকল দলের জন্যে মাঠ লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে। স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তির দোসর জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করছে। ফেব্রুয়ারি মাসে কেন, ডিসেম্বর মাসে নির্বাচন হলেও বাংলাদেশ জামাত ইসলামীর প্রস্তুতি রয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা বলতে চাই, নির্বাচন এমন হওয়া উচিত যে নির্বাচনে দেশের সকল শ্রেণী পেশার মানুষ, এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। কিন্তু আমরা দেখেছি যে জুলাই সনদ করা হয়েছিল, সেই সনদ ভারতীয় আধিপত্যবাদের দোসর, তাদের চিন্তার প্রতিফলন ঘটেছে। জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা, তার প্রতিফলন জুলাই সনদে হয়নি। আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর 57 জন অফিসারকে যে পিলখানায় নিয়ে পরিকল্পিত হত্যা করা হয়েছিল, জুলাই সনদে নাই। হেফাজতের ঘটনায় শত শত আলেমদেরকে হত্যা করা হয়েছে, শত শত আলেমদের উপরে নির্যাতন করা হয়েছে,
জুলাই সনদে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী জামাতের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে পরিকল্পিতভাবে মামলা দিয়ে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, তা জুলাই সনদে নাই। আমরা আজকে বলতে চাই, এদেশের জুলাই আন্দোলন যারা করেছিল তাদের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা, গোটা জাতির যে আকাঙ্ক্ষা প্রত্যাশা, জুলাই সনদ আনতে হবে। জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনের জাতীয় নির্বাচন করতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলেছি বাংলাদেশের মাটিতে তার কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়, স্বৈরাচারের না হয়, যার কারণে আমরা বলেছি পিয়ার পদ্ধতির নির্বাচন দিতে হবে। আমি একটি পরিসংখ্যান পেশ করি। 2008 সালে আওয়ামী লীগ ভোট পেয়েছিল আমি জোট 48%, 48% তারা সিট পেয়েছিল বাংলাদেশে 230টা। কিন্তু পিয়ার পদ্ধতি নির্বাচন হলে তারা সিট পেত 144টা। বিএনপির নেতৃত্বে জোট, তারা ভোট পেয়েছিল 32%, তারা সিট পেয়েছিল 32টা। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে তারা সিট পেত 97টা। বাংলাদেশে আওয়ামী লীগ কখনো সংবিধান পরিবর্তন করতে পারত না। আমরা এই জন্য বলেছি গণতন্ত্রের আধুনিক মডেল, আধুনিক সংজ্ঞা আছে পিয়ার পদ্ধতি। সে আজ থেকে 200-300 বছরে গণতান্ত্রিক সিস্টেম চলে না। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে কোন স্বৈরাচারের উত্থান বাংলাদেশে হবে না, কারোর ভোট নষ্ট হবে না, সংখ্যানুপাতিক হারে সবাই সংসদে সিট পাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। আজকে অনেকে বোঝেন না, আমাদের বলতে চাই, আজকে অনেকের রাজনৈতিক দল তারা বলছে আমরা পিয়ার পদ্ধতি বুঝি না। 2 2 গুণ করলে 4 হয়, সবাই বোঝে, সহজ সিস্টেম বোঝেন না, না বোঝার ভান করছেন। 91 নির্বাচন হয়েছিল জাস্টিস শাহাবুদ্দিনের অধীনে, নিরপেক্ষ নির্বাচন হয়েছিল একটি কেয়ারটেকার সরকার অধীনে, ক্ষমতায় যাওয়ার পরে আপনারা ভুলে গেছিলেন। দীর্ঘ 3 বছর আন্দোলন করার পরে আপনারা বুঝেছিলেন কেয়ারটেকার সরকার দিতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, যারা এদেশের হাজার হাজার মানুষকে হত্যা করলো, জুলাই গণ অভ্যুত্থানে 1600 মানুষকে গুলি করে হত্যা করেছে, সেই হত্যাকারীদের এখনো কোনো বিচার করা হয়নি, তাদের পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। আমরা বলেছি নির্বাচনের আগে তাদের বিচার দৃশ্যমান করতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড, এখনো সন্ত্রাসীরা রামদাস চাইনিজ করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হুমকি দিচ্ছে, ভোট কেন্দ্রে আমরা যেতে দেবো না। আমরা বলতে চাই, সন্ত্রাসীরা কোন দলের নয়, সন্ত্রাস জাতির শত্রু, দলের শত্রু। এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে হবে। আমরা কি বলেছি, যারা 15 বছর ধরে জাতীয় পার্টি এবং চোদ্দ দল আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করেছে, সহযোগিতা করেছে, স্বৈরাচার ফ্যাসিবাদের দোসর, এই মুনাফেক, জাতীয় মুনাফেক, জাতীয় পার্টি 14 দলকে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনের নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই এই বর্তমান সরকারকে, আপনারা যদি কোন বিশেষ দলের পরামর্শে নির্বাচন দেন, এই জাতি সুষ্ঠু বা নিরপেক্ষ ছাড়া সেই ধরনের নির্বাচন কখনো মেনে নেবে না। আমরা গণপ্রতিরোধ করে তুলে 5 দফা আদায়ের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আসুন আমরা বাংলাদেশের প্রতিটা গ্রামে গঞ্জে সর্বত্রই 5 দফা আদায়ের আন্দোলনকে আমরা গতিশীল করি। যশোরের সর্বস্তরের জনগণকে সালাম শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।